Bangladesh vs Afghanistan এর প্রথম ওডিআই ম্যাচের প্রথম ইনিংস শেষে, অর্থাৎ বাংলাদেশের ব্যাটিং শেষে যখন টার্গেট দাঁড়ায় দুইশো বাইশ রান, তখন একটা ভিডিওতে আমি একটা কথা বলেছিলাম, এই ম্যাচ যদি বাংলাদেশ হেরে যায় তাহলে প্রেস কনফারেন্সে যেয়ে বাংলাদেশ এটাই বলবে যে তারা পঞ্চাশ ষাট রান কম করেছে বলে ম্যাচটা হেরে গেছে। এবং বাংলাদেশ ম্যাচটা হেরে যাবার পর প্রেস কনফারেন্সে এক্স্যাক্টলি এমন কিছুই হয়েছে। প্রেস কনফারেন্সে যে তৌহিদ হৃদয় এটাই বলেছে যে তারা চল্লিশ রান কম করেছে বলে ম্যাচটা তারা হেরে গেছে। এখন এই যে ম্যাচ হারার পরে প্রেস কনফারেন্সে যে তারা কি বলবে এটা আমি আগে থেকেই কিভাবে বলে দিলাম। শুধু এটাই না, এই ম্যাচ শুরু হবার আগেই আমি জাকের আলী এবং শান্তকে নিয়ে আলাদা দুইটা সার্কাস্টিক ভিডিও বানিয়েছিলাম। এখন ম্যাচ শুরু হবার আগেই আমি কিভাবে এটা গেস করতে পারলাম যে জাকের আলী এবং শান্ত এই ম্যাচেও পারফর্ম করতে পারবে না? এই যে প্রেস কনফারেন্সে যায় তারা কি বলবে, কোন প্লেয়ার কোন ম্যাচে পারফর্ম করতে পারবে কি পারবে না, এই জিনিসগুলো আমি আগে থেকেই কিভাবে গেস করতে পারতেছি? আমি কি কোনো জ্যোতিষী? না, বাংলাদেশের কোনো ক্রিকেট দর্শকই আসলে জ্যোতিষী না। তারপরও প্রত্যেকটা দর্শকই এটা আগে থেকে অনুমান করতে পারে যে কে কেমন পারফর্ম করতে পারে বা প্রেস কনফারেন্স শেষে কে কেমন উত্তর দিতে পারে। বাংলাদেশি দর্শকরা এই ক্ষমতা কোত্থেকে পেয়েছে জানেন? কারণ বাংলাদেশি প্লেয়ারদের পারফরমেন্স এবং তাদের প্রেস কনফারেন্স হ্যান্ডেল করা খুবই চিরাচরিত একটা নিয়মে চলে আসছে। বিগত পনেরো বিশ বছর ধরে সিনিয়ররা যেই রকম ভাবে পারফর্ম করতো বা প্রেস কনফারেন্সে যে যেই ধরনের কথা বলতো, এখনকার বর্তমান প্লেয়াররাও একই রকম ভাবে পারফর্ম করে বা প্রেস কনফারেন্সে যে একই রকম উত্তর দেয়। এদের দেখা দেখি পরবর্তী যে প্রজন্ম আসবে, জুনিয়ররা যারা আসবে, তারাও একই রকম পারফর্ম করে যাবে, প্রেস কনফারেন্সে যে একই রকমের কথা বলে যাবে, টুর্নামেন্ট শেষে তারা একই রকম ভাবে বলে যাবে যে আমরা শিখতেছি, আমাদের টার্গেট হচ্ছে নেক্সট টুর্নামেন্ট। এবং এই বিষয়গুলো বিগত পনেরো বিশ বছর ধরে হয়ে আসছে, বর্তমানেও হচ্ছে এবং ভবিষ্যতেও হবে। কিন্তু কেন হবে? কারণ বাংলাদেশে একটা নষ্ট ক্রিকেট কালচার তৈরি হয়েছে। এই কালচার থেকে কেউ বের হতেও চায় না, এই কালচারটা কেউ ভেঙে দিয়ে নতুন করে কালচার তৈরিও করতে চায় না। এই কালচার অনুযায়ী বিগত প্লেয়াররা চলে আসছে, এই কালচার অনুযায়ী বর্তমানে প্লেয়াররা চলতেছে এবং ভবিষ্যতেও হয়তো প্লেয়াররা এই কালচার অনুযায়ী চলবে। এবং এই কালচারটা হচ্ছে এমন যে দলে টিকে থাকার জন্য কোনো প্লেয়ারকে কন্টিনিউয়াসলি পারফর্ম করতে হবে না, খুব বেশি এফোর্ট দিতে হবে না। তারা যদি দশ ম্যাচের মধ্যে এক ম্যাচও ভালো পারফর্ম করতে পারে তাহলেই জাতীয় দলে তাদের জায়গা থেকে যাবে, তাই তাদের খুব বেশি এফোর্ট করার প্রয়োজন নেই, দল থেকে বাদ পড়ার খুব একটা ভয় তাদের মধ্যে কাজ করে না। আবার এই যে দশ ম্যাচের মধ্যে নয় ম্যাচ যে তারা খারাপ খেললো, এটা নিয়ে কিন্তু সমালোচনাও করা যাবে না, সমালোচনা করলেই তাদের আতে ঘা লেগে যায়। আবার কোনো প্লেয়ার যদি দু একটা ম্যাচ ভালো খেলে ফেলে তাহলে তো তার আশেপাশেও যাওয়া যায় না, প্রেস কনফারেন্সে তখন তার মুখ থেকে কথা না, আগুন বের হয়, আগুন। সাংবাদিকরা তাদেরকে কোনো প্রশ্ন করলে সে তার জবাব না দিয়ে উল্টা প্রশ্ন করে সাংবাদিককে। এবং এই যাবতীয় কালচারটা বহু বছর ধরেই আপনি দেখে আসছেন। সাকিব আল হাসান বলেন, তামিম বলেন, লিটন বলেন, বর্তমানে যে তাওহিদ হৃদয়, মেহেদী হাসান মিরাজ বা শান্ত, এরাও এই কালচার অনুযায়ী চলতেছে। ভবিষ্যতে যেসব প্লেয়ার আসবে এই কালচার অনুযায়ী চলবে। এবং এই কালচার অনুযায়ী যদি বাংলাদেশ ক্রিকেট চলতে থাকে তাহলে আগামী পাঁচ সাত দশ বছরেও বাংলাদেশ ক্রিকেটের উন্নতি হবে বলে আশা করা যায় না। আগামী বিশ পঁচিশ তিরিশ বছরেও বাংলাদেশ কোনো টুর্নামেন্টের ট্রফি জিতবে বলে আশা করা যায় না। কারণ এটা কোনো সুস্থ কালচার না, এটা একটা অসুস্থ কালচার।